হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাশরের ময়দানে প্রত্যেক নাফরমানকে পাপীদেরকে দুনিয়া যারা আনন্দ উল্লাস আর ফিত্তি আর হারাম মজানিয়া ভোগ করছে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে পরে জাহান্নামের বাহির দিয়া একটা বার ঘুরাইয়া জাহান্নামের দরজা বরাবর এক মিনিট বা এক দশটা সেকেন্ড দরজার বরাবর দাঁড় করাইয়া এরপরে আমার কাছে নিয়ে আসো বিশুদ্ধ হাদিস প্রত্যেক নাফরমানকে ফেরেশতারা জাহান্নামের বাহিরে ঘুরাইয়া দরজার সামনে এক মিনিট বা দশটা সেকেন্ডের জন্য দাঁড় করাবে জাহান নামের একটা আগুনের বাতাস তার বুকটা বরাবর একটা ধাক্কা দিবে বাতাস আল্লাহর কসম নবী বলেন যখন এরপরে ওই নাফরমান ব্যক্তিকে আল্লাহ আনবে আল্লাহ তালা জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়ার হায়াত তো তুমি খুব আরামেই কাটাইছিলে ঠিক না তো সেই নাফরমান পাপি অথচ দুনিয়ায় যে ভোগ বিলাস করছে সে আল্লাহকে বলবে রব জীবনের সুখ কি জিনিস আমি তা কোনো দিন দেখিনি জাহান নামে কোনো ঢুকে নাই জাহান নামের প্রথম বাতাসের ধাক্কা প্রিয় ভাই প্রিয় বন্ধু দুনিয়া ভুলাই দিন সুখের তুমি সুখের তুমি এখন অনেক ছেলে মাঝখানে মোবাইলে শরীর লাগে ফালতু বাপ তুমি উঠে গেলে ভালো আমি তো ভোটের জন্য আসি নাই কাজে ব্যাপক জনসমর্থন আমার দরকার নেই আমি নির্বাচনে প্রার্থী না আমার কোনো ভোটের দরকার নেই কাজে আমার ব্যাপক সমর্থন লাগবে এমন না আমি দুই চার পাঁচজন মানুষের সামনে বয়ান করছি অতএব দয়া করে আমি অনুরোধ করছি আমাদের দিকে তাকাই আসুন এমন সকল বক্তার বাস নিজের ফায়দা দাও এই মোবাইলগুলোতে লক্ষ লক্ষ আওয়াজ আছে সব বক্তার আওয়াজ আছে আমার জীবনে থাকা দরকার আমার কলিজায় থাকা দরকার আমার হৃদয়ে উপলব্ধি দরকার আমার বিবেকের অনুভূতি দরকার এটুকু যদি ভাবনা না আসে তিনটা ঘন্টা আল্লাহর কথা শুনলাম অথচ আমার হৃদয়ের সামান্যতম কোনো নড়াচড়া হয় না কি শুনলাম বললই কি শুনলাম কি আয়োজনই হলো কি হজরত জিব্রাইল আলহ ইসালাম প্রিয় নবী সাল্লাহ কাছে মানুষের সুরতে ওয়াহি নিয়ে যতবার আসতেন ততবার নির সামনে এসে বসতেন এবং প্রত্যেকবার বসতেন কিভাবে এতটা মনোযোগ দিয়ে বসতেন মুখোমুখি জিব্রাইলের দুই হাঁটু সাল্লামের দুই হাঁটু মুখোমুখি একদম বরাবর করে বসে তো যদি আমার দুই হাঁটু বরাবর একজন হাঁটু দুইটা মুখোমুখি করে বসে তাহলে বুক এটাও বরাবর চেহারা এটাও বরাবর এতটা বরাবর করে বসতেন এরপরে নবীজির সাথে কথা বলতো এই জন্য আমাদেরই আখ্ল দরকার এটা শুননাথ এটা আমল এটা আদব আল্লাহর কথা শুনবার ক্ষেত্রে বুঝত শুধু কেবল বক্তা দেখলাম কিছুক্ষণ শুনলাম চলে গেলাম এটা যেন না এটা যেন না কারো সুর ভালো কারো টান ভালো কারো হুঙ্কার ভালো কারো ঝংকার ভালো কেউ চিৎকার দিলে ভালো কেউ কান্দা কান্দা করলে ভালো কেউ হাসাইলে ভালো দোস্ত আমার এটা কোনো মাহফিলের বিবেচ্য বিষয় না এটা কোনোভাবেই ইনসাফের কথা না যে আমি শুধু এরকম কোনো একটা কিছুর জন্য অপেক্ষা করলাম ছুটি দিলে আসি নালি নাই টান দিলে আসি চিৎকার দিলে আসি নাই তো নাই না বাফ আল্লাহর কথা এর জন্য না কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বার বার এটা বলছেন কারুন কেন আমার কথা নাজিল করছি আল্লাহ তালা বলেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো লাল্লাহ আল্লাহ বলেন আমি ওয়াজ করছি যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পার লাল লাহুন আমার বান্দারা যেন আল্লাহকে ভয় করতে পারে লাল লাহুন যেন তোমরা মুত্তাকি হতে পারো এইভাবে প্ররাণে বলছে লাল লাহুমিয়া ফক্কারুন যেন আমার বান্দারা ভাবতে পারে বহু আয়াত আছে কোরআনের কথা যে আল্লাহ চায় বান্দা তুমি আমার কথা থেকে ভাবো আমার বন্ধুর আখলাদ দেখে ভাবো ফিকির করো চিন্তা করো ভাবনা করো কাতাবিরু ইয়া উলিল আবসা আল্লাহ নিজে বলছে হে চোখ ওয়ালারা তোমরা ভাবো কাতাবিরু বিরু ইয়া উলিল আলবা হে বিবেক বুদ্ধি ওয়ালারা তোমরা ভাবো ইনামা তাদাকের উকুলুল আলবা আল্লাহ বলেন আমার কোরআন থেকে বিবেক বানরা উপদেশ গ্রহণ করে আল্লাহ বলেন বলছেন এই গো আতুল লিগলিল আলবা আমি আল্লাহ পিছনের যতগুলো ঘটনা কোরানে বলছি নবীর ঘটনা মুসানবীর ঘটনা নংরুদের ঘটনা ফেরাউনের ঘটনা আল্লাহ বলেন একুলু কিচ্ছা বলছি আর অবসর সময় পার করছি এই জন্য না বরং এই গোরআতুল লিগুলির আলবা প্রত্যেকটা বিবেক বান বুদ্ধিমানের জন্য কেন উপদেশ হয় নসিহত কোরান কেরিমের মধ্যে আল্লাহ বলছেন মুসানবীকে ভাইয়া তোমরা বসতে হবে ছেলে রাই এই মোবাইলের ছেলে বসো তুমি আমি অনুরোধ করি